আমরা ফাঁসিদেওয়ার দিকে নজর রাখবো, যেখানে এক স্কুল পড়ুয়ার মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো জনতা পুলিশ খণ্ডযুদ্ধের ছবি দেখা গেল। রীতিমতো উত্তপ্ত এলাকা, দেখুন ছবি। ফাঁসিদেওয়ায় জনতা পুলিশ খণ্ডযুদ্ধের ছবি দেখছেন, যেখানে পুলিশের পক্ষ থেকে কাঁদানে গ্যাসের শেল ফাটাতে দেখা যাচ্ছে। পাল্টা জনতার পক্ষ থেকে, মানে যারা বিক্ষোভ প্রতিরোধ অবরোধ দেখাচ্ছিল তাদের দিক থেকেও ইট ছুটতে দেখা যাচ্ছে পুলিশকে উদ্দেশ্য করে। কিন্তু পরিস্থিতি এতটা উত্তপ্ত হলো কেন, এখন কি অবস্থা? আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ,
দেখো, এখনো পরিস্থিতি থমথমে রয়েছে। মূলত এক এক স্কুল শিক্ষার্থী, তাকে ট্র্যাক্টর ধাক্কা মারে এবং সেখানে ঘটনাস্থলে মৃত্যু হয়। তার যেমন ভাইও তিনি অসুস্থ অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। মূলত যে ঘাতক ট্র্যাক্টর রয়েছে সেই মালিককে ঘটনাস্থলে আনতে হবে এবং যে পরিস্থিতি তা কিন্তু বিচার করতে হবে। এই দাবিতেই সকাল থেকে বিক্ষোভ করেছিল এখানকার উত্তেজিত বাসিন্দারা। পরবর্তীকালে কলকাতা শিলিগুড়িগামী যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক কিন্তু অবরোধ করে বিক্ষোভ দেখানো হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে বারে বারে জনতার কাছে কিন্তু আবেদন রাখে পুলিশ, কিন্তু কোনোভাবে জনতা কিন্তু সেই বিক্ষোভ, সেই পথ অবরোধ কিন্তু উঠাতে চায়নি। পরবর্তীকালে পুলিশের পক্ষ থেকে কিন্তু মৃতদেহ নিয়ে যাওয়া হয় ময়নাতদন্তে। পরবর্তীকালে সেখানে যখন পথ অবরোধ হয়ে যায় তখন পুলিশের সঙ্গে কিন্তু একটু ধস্তাধস্তির পরিস্থিতি সৃষ্টি হয়।
এখন কি অবরোধকারীদের হটানো সম্ভব হয়েছে?
পরে কাদানে
কারণ যে উত্তপ্ত পরিস্থিতি দেখা যাচ্ছে, পুলিশ রীতিমতো কাঁদানে গ্যাসের শেল ফাটা ফাটায় তাদেরকে হটানোর জন্য, তাদের দিক থেকেও ঢিল ইট ছুটতে দেখা যাচ্ছে, আমরা সেই ছবি দেখছি। এই অবরোধ যারা করছিলেন তাদেরকে কি সরানো সম্ভব হয়েছে?
শর্মিষ্ঠা, এখনো পথ অবরোধ যারা বাসিন্দারা তারা কিন্তু অবরোধ করছেন। পুলিশ ঘটনাস্থলে নেই, পুলিশ কিন্তু ঘটনাস্থল থেকে অন্য জায়গা আশ্রয় নিয়েছে।
আচ্ছা,
কারণ একদিকে যখন পুলিশ এই উত্তেজিত জনতাকে সরাতে গিয়ে সেল ফাটায়, লাঠিচার্জ করে, পাল্টা কিন্তু ইট বর্ষণ শুরু করে এই উত্তেজিত জনতারাও। তবে গোটা স্থলে ঘটনাস্থলে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে থমথমে রয়েছে, কোনো পুলিশের আধিকারিক ঘটনাস্থলে নেই। প্রচুর যানবাহন কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ইট বর্ষণে, প্রচুর পুলিশ আহত হয়েছে এবং স্থানীয় বাসিন্দারা কিন্তু চাইছে যে সঠিক বিচার হোক এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু সেই যে ট্র্যাক্টর চালক রয়েছেন, যিনি মালিক রয়েছেন, তাকে কিন্তু ঘটনাস্থলে আনা হোক।
একদম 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 সেই সময় যারা প্রতিবাদ করছিলেন, অবরোধ করছিলেন, তাদের দাবিটা একবার শোনা যাক।
पत्थर से बजरी से लदा हुआ गाड़ी जो है ट्रैक्टर, वो दो बच्चा था, दोनों भाई दादा, एक का तो हेवी इंजर्ड हुआ, इसका पैर अस्पताल उसका ले गया है, लेकिन जो छोटा बच्चा था प्री के जी में उसका एक्सपोर्ट डेट हो चुका है। प्रशासन है तो जब तक जवाब नहीं देगा हम लोग यहाँ जो बच्चा का शव है उठाने नहीं देंगे।
অবরোধ এখনো চলছে, আমরা এই খবরের দিকেই নজর রাখবো। তবে সময় হচ্ছে ছোট্ট বিরতি।